বউ বাসায় না থাকলে আমি প্রচুর লন্ডভন্ড করি। আজকে চিন্তা করছি শুধু লন্ডভন্ড করব না, লন্ডভন্ড খাবো। আজকের রেসিপি ভাই লইট্টার লন্ডভন্ড। একা মানুষ তাই এক কেজি লইট্টা নিলাম। বাসায় কুটা ঝামেলা হবে তাই বাজার থেকেই কুটে নিলাম। বাসায় নিয়ে ঝাঁকানাকা একটা গোসল দিলাম। আমারে না লইট্টাগুলারে। নাদুস নুদুস দেখে তিনটা পেঁয়াজ পছন্দ করলাম, স্লিম ফিগারের কয়েকটা মরিচ পছন্দ করলাম, কিছু ধনিয়ার পাতা আর একটা মাছের মশলা। কেমন ঘাটতেরা পেঁয়াজ ভাই দেখেন, গেডি ধরে ঠাইসা ধরলাম, তারপরও ডুবে না। ওই যে এনিওয়ে ধুয়ে কুচি কুচি করে নিলাম। জাস্ট একটু লবণ আর হলুদ দিয়ে মাখাইলাম, এখানে আর কোনো জাদুমন্ত্র নাই। ফায়ার! শাশুড়ি আমার বাসায় আইসা বউরে একটা কড়াই কিনে দিছিল, সেই সূত্রে এটা যৌতুকের কড়াই। চেল চেলাইয়া তেল ঢেলা দিলাম, একটু বেশি করেই দিলাম। এবার লইট্টাগুলোকে তেলে ছেড়ে দেওয়ার সাথে সাথেই আমার বউয়ের মতন স্যাঁত করে উঠল। কিছুক্ষণের জন্য ভেজে নিলাম। হালকা ভেজে আরেকটি পাত্রে তুলে রাখলাম। আসল খেলা শুরু এখন। পেঁয়াজ মরিচ কুচি তেলে ছেড়ে দিলাম। পরিমাণ মতন লবণ, হলুদ এবং মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। আমার ছেলে সিগারেটকে বলে সিগারেট, তো আমি ওর আম্মুকে বললাম তোর কপাল ভালো, একটুর জন্য সিগারেট বলে নাই। এই সেই সিগারেট রেসিপি। পর্যাপ্ত পরিমাণ মাছের মশলা দিয়ে দিলাম। পেঁয়াজ মরিচগুলোকে হালকা ভেজে পাত্রে তুলে রাখা লইট্টাগুলো দিয়ে দিলাম। এইবার লইট্টাকে লন্ডভন্ড করে দিলাম। এটাই লইট্টার লন্ডভন্ড। মনে করেন বউরে বাপের বাড়ি যাইতে বাধা দিছেন, রাগে ম্যাডামের চোখ লাল। ইয়েস, ঠিক ওই লালচে কালার না আসা পর্যন্ত নাড়তে থাকবেন। ধনিয়ার পাতা দিয়ে দিলাম। এরপর আবার নাড়া স্টার্ট করলাম। আপুরা যারা আছেন, শখের বেড়ার উপর মেজাজ খারাপ থাকলে ওইটা বেড়ার উপরে না খাটাইয়া কড়াই আর খুন্তির উপরে খাটান। হয়ে গেল। কি একটা চাটা দিতে ইচ্ছা করতেছে না? লন্ডভন্ড আর গরম ভাতের সম্পর্কটা কিন্তু খুব জটিল। রাইস কুকারের ঢাকনা উঠানোর সাথে সাথে প্রচুর কুয়াশা দেখলাম। ও হ্যাঁ, আপুদেরকে বলি, শখের বেড়ারে লইট্টার লন্ডভন্ড কইরা খাওয়াবেন। এরপরে কানে কানে গিয়ে বলবেন আমার জন্য হলমার্ক করা একটা আংটি আইনো, নগদ পাইবেন ইনশাল্লাহ। আর যারা জিএফ বিএফ পার্টি আসো খাওয়াইও, জাদুটোনার মতন কাজ করব। যাই হোক, আমার মতন তেরা একটা কাঁচামরিচ দিলাম। এখন আল্লাহ দিলে মন দিয়ে খাবো। বিসমিল্লাহ। হুম, তব দেখাইয়া গেলাম, এমন মজা হইছে। লাগে চাপার মধ্যে ঘুষি দিয়ে দেখতে পারেন, মাগার চাপা ফিরবো না। আল্লাহ হাফেজ। কিন্তু যাইতাছি না, আবার আইতাছি ইনশাল্লাহ।